এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রোডাক্ট কিনুন, ইনকাম করুন, এই যে একটা ট্রেন্ড চলতেছে এই মালয়েশিয়াতে, যেই ট্রেন্ডে সবচেয়ে বেশি আমাদের প্রবাসীরা গা বাসাইতেছে এবং একটা সময় কি তারা লাভ করতেছে নাকি লস করতেছে, চলুন এই বিষয়টা আজকে আমি এক্সপ্লেন করে দেবো। তো তার আগে আমি একটা জিনিস বলে দিতে চাই যে বাংলাদেশিরা কি আসলেই বোকা? যে দেখুন, এই একটা দেখুন, এইখানে বলা হয়েছে যে ক্যাফে বেস্টলুতে যারা লস খাইছেন এই অ্যাপসটাতে সবাই প্রবেশ করুন, এইটাতে ঢুকে যেই লসটা খাইছেন এই লসের টাকা আপনি তুলে দিতে পারবেন। ভাই, কতটা কমন সেন্সহীন থাকলে এরকম অ্যাড প্রকাশ করে এবং এরকম ভাবে আরো লোক টানতে চাই। মালয়েশিয়াতে যে ইনভেস্ট করে ইনকাম করুন, যে অনলাইন সোর্সিং ধরছে, যে অনলাইন ইনকাম আউট ইনকাম, এইটা মূলত ভাই আউট ইনকাম অনলাইন ইনকাম না, এইটা হচ্ছে মাল্টি লেভেল মার্কেটিং, যেটা আমাদের বাংলাদেশেও ছিল। যেমন 2000 সালে প্রায় ডেস্টিনি, এরপর এসপিসি ওয়ার্ল্ড এক্সপ্রেস, এরপর রিং আইডি, ওইগুলাতে যেরকম ছিল অনেকটা সেম টু সেম এখানেও। সো অলরেডি আপনারা কম বেশি জানেন যে ক্যাফে বেস্টুলো নামে একটা অ্যাপস আছিল, যেইটা অলরেডি আসলে উইথড্র করা বন্ধ করে দিছে, যেইটাতে আমাদের বাংলাদেশিদের প্রায় হাজার হাজার রিঙ্গিত, আপনি প্রুফ হিসাবে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে হাজার হাজার, 5,000, 10,000 রিঙ্গিত, ইভেন 20,000 রিঙ্গিত পর্যন্ত এটার ভিতরে ইনভেস্ট করছিল, বা দিন শেষে এটা উদা হয়ে গেছে। সো এরপরও আমাদের বাংলাদেশিরা বুঝবে না। এইখানে ওই যে একটা লোভ কাজ করে। আর এইখানে যেই মাধ্যমগুলো আছে ইনকামের, সেগুলো আমি সর্বপ্রথম বলে নিই। সেটা হচ্ছে যেমন Adm app Malaysia, এরপরে ক্যাফে বেস্টুলু অ্যাপ মালয়েশিয়া, এরপরে আপনার LYB app, এরপরে ইউনিফ্রুট, এরপরে AI robotics. অর্থাৎ আপনি সবগুলোর প্রসেসিং কার্যক্রম সেম। আপনি টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন তাদের কাছে, সেটা হতে পারে ফিড, সেটা হতে পারে এআই রোবট, সেটা হতে পারে ফল ফ্রুট খাবার। তারপর দেখা গেছে প্রতিদিন আপনাকে একটা অ্যামাউন্ট দিবে, আর দিন শেষে 35 দিন 42 দিন পর আপনার একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট দিবে। 300 টাকা আপনি রিচার্জ করলেন, সেখানে আপনি 1000 টাকা রিটার্ন পেয়ে গেলেন, প্রফিট পেয়ে গেলেন। ওয়াও, সেটা তো অনেক বেশি। আর যেইটাতে পরে আমাদের বাংলাদেশিরা প্রচুর পরিমাণে ইনভেস্ট করতেছে। এইখানে যেটা হয় যে তারা কি ফিডব্যাক পাইতেছে, আসলে কি তারা ফিডব্যাক পাইতেছে না? অবভিয়াসলি পাইতেছে। এইখানে যেইটা হয়, সবার প্রথমে বোঝার সাথে আমার স্ক্রিনে যে পিকচারটা দিচ্ছেন যে এইখান থেকে শুরু হয়েছে প্রথম ধাপ, এরপর একজন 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 এভাবে ছড়িয়ে পড়ছে। তো এইখানে যে প্রথম অ্যাকাউন্টটা খুললো সে আরো 10 জনকে করিয়ে দিল, সে কিছু টাকা প্রফিট পেল। ওই যে তারা তাকে কিছু টাকা প্রফিট দিতেছে, তারা আসলে তাকে একটা টুপ হিসাবে ব্যবহার করতেছে যে তুমি সবাইকে জানিয়ে দাও, তুমি সবাইকে ছড়িয়ে দাও, দেখা গেছে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে অটোমেটিকলি। তো সে সেখান থেকে কিছু প্রফিট পাইতেছে। ওই যে একজন প্রফিট পাইতেছে, সে আরো 10 জনকে খুললো। এই 10 জন মনে করে যে সে পাইতেছে, কারণ এই 10 জনের সাথে 10 জনের পরিচিত নাই, এই 10 জন মনে করে সে পাইতেছে, আমিও টাকা পাবো, আমিও ইনকাম করব।
তো সে অনেক টাকা পেয়ে গেল। এক্ষেত্রে তাদের যে একটা লোভ কাজ করে যে না, সে পাইছে ইনভেস্ট করে আমিও পাবো, এইটা ভালো না, এইটা ভালো, এইটা ভালো না, এইটা ভালো, এইটা নিয়ে কিন্তু তর্ক বিতর্ক হয়ে যায়, আমি দ্বন্দ্ব হয়ে যায় যে ওইটা ভালো না, ওইটা গেছে গা, এইটা ভালো আছে। বাইরে ভাই, দিন শেষে সবগুলো same MLM, multi level marketing, যেটা আসলে একেবারে এই বৈধ না। তো এইবার এই অ্যাপসগুলো কিভাবে লাইসেন্স করে, আমি আমার আগের দুটো ভিডিওতে দেখিয়েছিলাম পুরোপুরি এক্সপ্লেন যে আসলে তাদের যে কোম্পানির নাম এইটা কিন্তু আলাদা। তারা ক্লিয়ারলি বলে দেয় যে সেইখানে যে এই অ্যাপস এর গুলো ইনভেস্ট করে যে প্রফিট ইনকাম, এই অ্যাপস এর গুলোর সাথে তাদের কোনো সম্পর্ক নাই। আর এই সবগুলোর একটাও আপনি প্লে স্টোরে পাবেন না। তো কিভাবে ডাউনলোড করে? অবভিয়াসলি লিঙ্ক শেয়ার করে, সে লিঙ্ক শেয়ার করে, সে লিঙ্ক শেয়ার করে, আর যে লিঙ্ক শেয়ার করে সেও কিছুটা প্রফিট পায়। তো এইভাবে যখন একজন একটা প্রফিট পায়, ভালো একটা অ্যামাউন্ট পাইলো, ধরুন একজন 5000 রিঙ্গিত বলে 10,000 রিঙ্গিত পেয়ে গেল, তখন তার মনে একটা ভরসা জন্মে যায়, আরে আমি তো 10,000 রিঙ্গিত পাইছি, এবার আমি 10,000 রিঙ্গিত লাগাই। আর অন্যজন তাকে দেখে যে হে 5000 দিয়ে 10,000 পাইছে 42 দিনে এক মাসে, ওয়াও, হে তো দেখে গেছে কোটিপতি হয়ে গেল, তো আমি কেন হই না? পরবর্তীতে এই 10 জনও টাকা ভরে। আর যখন এই 10 জন 11 জন এভাবে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট হয়ে যায়, হিউজ পরিমাণ একটা লোক হয়ে যায়, তখন এই অ্যাপসগুলোর সবার শেষটা কি হয় এটা কম বেশি আমরা সবাই জানি, আমরা সবাই জানি, কিন্তু আসলে আমরা মানতে চাই না যে আসলে যা যাইবা যাইব না, আমি আসলে টুকটাক ইনকাম করে নিই, এটা নতুন আসছে, এটা যাইতে আরো অনেক দেরি আছে, তো আমি ইনভেস্ট করে নিই। ওই যে একবার মাকড়সার জালের মতো আটকে যায়, এই আটকানোতে দিন শেষে আসলে কান্নার কোনো শেষ থাকে না। তো ওই একটা ভাই যে প্রথমে খুলছিল, যে অন্যকে ইনভাইট করলো, সে কিন্তু ভালো একটা প্রফিট পাইছে, বাট ওই একজন ভাই কিন্তু প্রফিট পাই, বাকি 10 জন তারা যখন ইনভেস্ট করলো তখন এটা উদা হয়ে গেল, উইথড্র অফ করে দিল। তখন কিন্তু এই 10 জন 10 জায়গার লোক, তো তারা কিন্তু আসলে একটা লস খায়, আর তারা শরীরের ঘাম জড়ানো পরিশ্রমটা শুধু শুধু নষ্ট করে এইটাতে। সো এই সব কিছু মিলিয়ে ওই একটা ভাই নিজের স্বার্থের জন্য দেখা গেছে এই 10 জন ভাইকে খুলাইলো, এই 10 জন ভাইকে কাজ করাইলো, সে নিচে ঠিকই প্রফিট পাইলো, এই 10 জন ভাই কিছুই পাইলো না, দিন শেষে উদা হয়ে গেল। তো এই ভাইয়ের প্রফিট কোথায় থেকে দিচ্ছে? এই যে 10 জন লোক, তাদের টাকাটাই তার কাছে দিচ্ছে প্রফিট হিসাবে। এত দ্রুত কোনো বিজনেস করে প্রফিট পাওয়া আর প্রফিট পেয়ে এত টাকা ব্যাক করা, আপনাদের কি আসলে কমন সেন্সে ধরে না যে আসলে আমি 300 টাকা দিয়ে 1000 রিঙ্গিত পেয়ে যাব, 1000 টাকা দিয়ে আমি 4000 রিঙ্গিত ব্যাক পেয়ে যাব? তো অনেকে বলে ভাই রিস্ক না নিলে জীবনে কি করব? ভাই এটাকে রিস্ক বলে না, এটাকে লোভ বলে। আপনি 1000 টাকা দিয়ে 4000 টাকা পেয়ে যাবেন, এটাকে কি রিস্ক বলে? অবভিয়াসলি না। কষ্ট করে টাকা ইনকাম করুন, শান্তিতে দেশে চলে যান। একটা লস খাইলে দেখা গেছে যে লস খায় তার ভিতরটা কি অবস্থা হয় শুধুমাত্র সেই জানে। সো I hope আমি যা বোঝাতে চেয়েছি অবভিয়াসলি ক্লিয়ারলি বুঝতে পারছেন ইনশাআল্লাহ। সামনে এরকম ইউনিক কোনো টপিক পেলে সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করব। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।